নমস্কার বন্ধুরা, আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি বানাবো বালুশাহী। তো কিভাবে বালুশাহী বানাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। এখানে দুই বাটি ময়দা নিয়ে নেব, দুই বাটি ময়দা, হাফ বাটি ঘি। আর ঘিটা তোমরা ঠিকঠাক বেশি করেই দিবে, হাফ বাটির জায়গায় হাফ বাটি দেবে, একটুকু কম দেবে না, কিপটা বানা করবে না কিন্তু, তাহলে ভালো হবে না। একটু লবণ স্বাদ মতো, একটু বেকিং পাউডার অল্প একটু, হাফ বাটি জল। এবার এগুলোকে আমি আস্তে আস্তে মিশাবো, বেশি জোরে জোরে চাপবো না, হালকা হালকাভাবে মিশাই নেব। তো এটা আমি এখন দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট ঢেকে রাখবো। এখন আমি রসটা তৈরি করে নেব। চিনি এক বাটি চিনি, হাফ বাটি জল দিলাম। এখন এটা আমি রস বানাই নেব। দিয়ে দেবো একটা তেজপাতা, আর এখানে এলাচের মাথাগুলো আমি থেতো করে নিয়েছি, এলাচ হালকা একটুখানি ফুড কালার দিলাম। তো এটা বেশিক্ষণ জাল দেবো না, পাঁচ মিনিট জাল দিলেই হয়ে যাবে, রস শিরা হয়ে যাবে, কোনো একতার দুতার লাগবে না। তো আমার শিরাটা বানানো হয়ে গেছে, শিরাটা এখন নামায় রাখবো। এখানে কড়াই বসাই দেবো। আটাটা কত সুন্দর হয়েছে। এটা আমি বেশি জোরে জোরে চাপ দিব না, হালকা হালকা ভাবে চাপ দিব।
দুই তিনবার এরমভাবে করে নেব। দেখো ভিতরে কত সুন্দর। দুই তিনবার এইভাবে কেটে কেটে লেয়ার তৈরি করে নেব। এটা আমি এখন কেটে নেব ভালো করে। এটা এখন দুই চার মিনিটের জন্য রেখে দেবো। আর এদিকে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। ছোট ছোট করে কেটে নেব। তেলটা হালকা হালকা গরম হবে ততক্ষণ আমি এগুলো এখন এগুলো গোল গোল করে বানিয়ে নেব, মাঝখানে ফুটো করে নেব। এইভাবে আমি সবগুলো বালুশাহী বানাই নেব। আপনারা এইভাবেও কিছু দিয়ে একটু ফুটো করে নিতে পারেন, আমি যেভাবে করলাম এইভাবে। তেল গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে ছেড়ে দেবো। একদম আস্তে লো হিটে, একদম লো হিটে দিয়েছি। ওটা ধীরে ধীরে হোক, যতক্ষণ একটু লাল লাল না হবে ততক্ষণ নাড়বো না। তো একদিকে হয়ে গেছে, একটু উল্টায় দিব। আর একটু গ্যাস বাড়াই দিব, হালকা অল্প একটু।
হালকা হালকা সোনালি সোনালি কালার হয়ে গেছে। এবার এগুলো তুলে রসে দিয়ে দেবো। আর এই গ্যাসটা বন্ধ করে দেবো। তেল ঠান্ডা করে নিয়ে আবার আর এক ব্যাচ ভেজে নেব। দেখুন বন্ধুরা কিভাবে রস ঢুকছে, এই ছিপ ছিপ করে রস ঢুকছে, কি সুন্দর। তো বন্ধুরা এ কটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। গ্যাস বন্ধ করে দেব। এটা এর মধ্যে রেখে দেবো, আর ওখান থেকে ওগুলো তুলবো। এগুলো আবার দিয়ে দেবো এর ভিতরে। দেখুন কত সুন্দর রস ঢুকছে ভিতরে। তো বন্ধুরা দেখলেন আমি কিভাবে বালুশাহী বানালাম। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। নমস্কার।